আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই একুশে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়ার বুড়িখালী মোড়ে বুধবার অনুষ্ঠিত হয় একটি প্রকাশ্য পথসভা। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বেনুকুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনা প্রামাণিক, উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস, তৃণমূল নেতা শুভাশিস সামন্ত, উপস্থিত ছিলেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা ব্যানার্জি, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অসিত ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
নো আইডেন্টিটি কার্ড নো ভোটের দাবিতে আমরা মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলাম। সেই মহাকরণ অভিযানে তৎকালীন কংগ্রেসের ছাত্র, যুব, শ্রমিক থেকে আরম্ভ করি মেহনতি মানুষ সবাই সামিল হয়েছিল ভোটার কার্ডের দাবিতে। কেন ভোটার লিস্ট কোনো সময় স্বচ্ছ এবং পরিচ্ছন্ন থাকে না। দেখবেন ভোটার লিস্টে আপনার নাম এক জায়গায় আছে, আপনার ফ্যামিলির নাম আর একটা বুথে আছে। একটা সিরিয়ালে যদি আপনার দুশো চার নম্বর সিরিয়াল যদি আপনার হয়, দেখবেন আপনার সন্তান সন্ততির সিরিয়াল নাম্বার নশো বারো। মানে এলোমেলো করে দে মা লুটে পুটে খাই। যেভাবে চৌত্রিশ বছর সিপিএম বাংলায় ক্ষমতায় ছিল, বড় বড় মুখে কথা ছিল, স্বামী স্ত্রীর গন্ডগোল ছিল, আর পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে চৌত্রিশ বছর বাংলায় যে দলটা ক্ষমতায় ছিল সেই দলটার নাম সিপিএম। এইভাবে চৌত্রিশ বছর মানুষকে শোষণ করে তারা বাংলায় ক্ষমতায় ছিলেন, উন্নয়ন কিচ্ছু করেননি। আর যদি উন্নয়ন করতেন তাহলে আজকে নতুন করে বাংলার মুখ্যমন্ত্রীকে উন্নয়ন নিয়ে ভাবতে হতো না। কি উন্নয়ন করেছেন? মনে করুন আপনার ওয়ার্ডে, আপনার পাড়ায় একটা কল হবে, সিপিএম এর কমরেড এলসি বলে দিত মিনিমাম চোদ্দখানা মিটিং হওয়ার পর একটা কল হবে। একটা গরিব মানুষের একটা ত্রিপলের প্রয়োজন, বর্ষায় জল পড়ছে, কমরেড বলতো ও আমার দলের পতাকাটা অন্তত দশটা মিটিংয়ে বোক, তারপরে ওকে একটা তিরপল দেওয়া হবে। এটাই হচ্ছে সিপিএম।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।